পূর্বশত্রুতা, আধিপত্য বিস্তার কিংবা পারিবারিক বিরোধ, সামান্য কারণেই ঘটছে একের পর এক নৃশংসতা। শরীয়তপুরে গত আট মাসে শুধু খুনের মামলাই হয়েছে ছাব্বিশটি। সচেতন মহল বলছেন, সামাজিক মূল্যবোধের অভাব, রাজনৈতিক অস্থিতিশীলতা ও আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তার কারণেই বেড়েছে আইন নিজের হাতে তুলে নেয়ার ঘটনা।
গেল ছাব্বিশ আগস্ট পূর্বশত্রুতা আর মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বের জেরে শরীয়তপুরের জাজিরার উমরদি মাতবরকান্দি এলাকায় সংঘর্ষ বাধে। প্রতিপক্ষের হামলায় মারা যান খবির সর্দার ও আলমাস সর্দার।
আমার বাবার কিছু বুঝি না, আমার সোনার টুকরা। আমি ওকে এত কঠিন শ্বাসটা আমার সামনে আপনি হাত ভাঙবো, পা ভাঙবো, বস্তায় ভরবো, পানিতে হালাইবো, রিমান্ড দিব, ফাঁসি দিব।
তারা নাকি ডাক দেয় নিয়ে নাকি মারধর করছে, এরকম পাশাপাশি করে মার দিয়া মনে করেন পানিতে নামাই দিছে, ফালাই দিছে।
এর আগে গেল আটাইশ ফেব্রুয়ারি রাতে কীর্তিনাশা নদীতে ডাকাতির প্রস্তুতি নেয়ার সময় স্থানীয়দের জনরোষে পড়ে ডাকাত দল। সেই ঘটনায় পিটুনিতে মৃত্যু হয় পাঁচ ডাকাতের। শুধু তাই নয়, পূর্ব শত্রুতা, আধিপত্য বিস্তার আর পারিবারিক বিরোধ পান থেকে চুন খসলেই শরীয়তপুরে ঘটছে হত্যাকাণ্ড। পুলিশের তথ্য বলছে, প্রতি মাসে হচ্ছে একাধিক খুনের মামলা। সব মিলিয়ে জানুয়ারি থেকে আট মাসে শুধুমাত্র হত্যা মামলাই হয়েছে ছাব্বিশটি। একের পর এক হত্যাকাণ্ডে আতঙ্কিত জেলাবাসী। সচেতন মহল বলছে, বিচার কাজে বিলম্ব, রাজনৈতিক অস্থিরতা ও আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তার কারণে এমন ঘটনা ঘটছে।
চার পাঁচ মাসে ছাব্বিশটা খুন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির একটা বড় উদাহরণ।
এগুলোর পিছনে বিচারের বিলম্ব, রাজনৈতিক সহিংসতা, মানুষের ভিতরে একটা অস্থিরতা, এটাই অন্যতম দায়ী।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মব সৃষ্টির মাধ্যমে আইন নিজের হাতে তুলে নিচ্ছে অনেকেই। এ ধরনের ঘটনা কমাতে মানসিকতার পরিবর্তন জরুরি বলছেন মানবাধিকার কমিশন।
মব সৃষ্টি করে যদি আমরা নিজেরাই আইন তুলে নেই, তাহলে এই হত্যাকাণ্ড দিন দিন বেড়েই চলবে। এই প্রসঙ্গে আমি বলবো, প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থা যারা রয়েছে তারাও বেশি বেশি সচেতন হবেন এবং আমাদের মানসিকতারও পরিবর্তন আনতে হবে।
যিনি হত্যাকাণ্ডের শিকার হন তার পরিবার যেমন ক্ষতিগ্রস্ত হয়, আবার যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকেন তাদের পরিবারও ক্ষতিগ্রস্ত হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আন্তরিকভাবে কাজ করতে হবে। তারা যদি আন্তরিকভাবে কাজ করে তাইলে কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সম্ভব।
এদিকে তদন্ত করে দোষীদের বিচার নিশ্চিতে প্রতিটি মামলা আদালতে দাখিলের কথা জানিয়েছেন পুলিশ সুপার।
এই যে ছাব্বিশটি মামলা, এই মামলাগুলোর ভিতরে বেশিরভাগ মামলায় ইতিমধ্যে আমরা বিজ্ঞ আদালতে পুলিশ রিপোর্ট দাখিল করেছি এবং যে মামলাগুলো অবশিষ্ট আছে সেগুলো আমরা অচিরেই আদালতে অভিযোগপত্র দাখিল করব।
শরীয়তপুরে আট মাসে হওয়া ছাব্বিশটি খুনের মামলায় অভিযোগপত্র দাখিল হয়েছে চারটি, চূড়ান্ত রিপোর্ট দেওয়া হয়েছে দুইটি আর তদন্তাধীন রয়েছে বিশটি। S M Shakil, Jamuna news, Shariatpur.